হলো, আমরা পরমেশ্বরের দোষ লাগাতে থাকি। তার মধ্যে একটা জিনিস আমি দেখছি, পরশু দিন আমার পেটে পাঁচটা অপারেশন আছে, একটা দুটো না পাঁচটা অপারেশন আছে, টিউমার আছে, অ্যাপেন্ডিসাইট আছে, বাচ্চা টিউব কাট কেটে বাদ দেওয়া আছে, তারপরে তোমার বাচ্চা থৈলি বাদ দেওয়া আছে, বাচ্চা দানিও বের করা হয়েছে, মানে পেটে কিছু আর বাদ নেই আমার। তার মধ্যে প্রভু এখনো অবধি সুস্থ রেখেছে, কোনোদিন আমার একটা ওষুধ খেতে হয় না, কোনোদিন আমি কোনো ওষুধই খাই না। এত এই বয়স, আমার যে বয়স হয়েছে, আমার পঞ্চাশের উপরে বয়স, কিন্তু আমি কোনো ওষুধ খাই না।
হালেলুয়া।
হঠাৎ কিন্তু আমি সেদিন জানি না, আমার যেটা রেগুলার, আমরা যেমন না খেলে শক্তি পাবো না, সেরকম আমি রেগুলার আমি ভাবি যে বাইবেলটা পড়াটা, শোনাটা সেটাও আশীর্বাদ আছে, আর পড়াটা বেশি আশীর্বাদ। পড়া মানে হচ্ছে আমি পরমেশ্বরের সঙ্গে কথা বলছি, আর পরমেশ্বরের সঙ্গে সময় দেবো। এবার আমি জানি না আমার হঠাৎ কী হলো, সকাল থেকে আমার দেখছি পেটটার মধ্যে যন্ত্রণা করছে, ভয়ে ছেলেকেও বলছি না, আমার ছেলে আর আমি থাকি। আমার তিন বছরের ছেলে রেখে আমার স্বামী মারা গেছে, এখন ছেলে আমার তিরিশ বছর বয়স, ও অফিসে গেছে। আমি বল ফোন করে বললাম, বাবা সকালবেলা বলছে মা তুমি কেন রুটি করে দিচ্ছ না, ও তো রুটি খেতে ভালোবাসে। আমি বললাম বাবা কী করে দেবো, আজকে অনেক তাড়া আছে বাবা, তুমি আজকে ভাত নিয়ে যাও। আমি বলতে পারছি না যে আমি আটাটা মাখতে পারছি না, কেন আটা মাখতে গেলে পেটে চাপ লাগে। এবার আমার ছেলে চলে গেছে, এবার দুপুরবেলা আমি আর থাকতে পারছি না, খেতেও পারছি না, পেটে এত যন্ত্রণা করছে। শুধু সেই টিউমারটা বের করেছে ওই জায়গাটাই আমার খুব যন্ত্রণা হচ্ছে, এমন মনে হচ্ছে ভিতরে মনে হচ্ছে কেউ ধরে মুচড়ে দিচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে। আমি বলছি প্রভু আমার তো একটা ওষুধ খাই না, কোনো রোগ নেই, কিছু নেই, কেন এরম হলো প্রভু, আমি তো জানি না প্রভু, তুমি জানো। তারপর দুপুর সারা দুপুর ঘুমাইনি, সন্ধ্যাবেলায় আমি ফোন করলাম আমাদের সিস্টারকে, সিস্টার এত প্রার্থনাও করছি সবই করছি, কিন্তু জানি না কেন আমার পেটের মধ্যে খুব যন্ত্রণা, আপনি প্রার্থনায় তো আমি বসবো, কিন্তু আপনি একটু প্রার্থনা করবেন, আমার জন্য প্রার্থনা রাখবেন। বলে ঠিক আছে রাখবো। এবার যে যেখান দিয়ে ফোন করছে কেমন আছে, আর আমার শরীরটা ঠিক নেই। কেউ বলছে তুমি হসপিটালে নাহলে চলে যাও, এত বড় বড় অপারেশন হয়েছে, তোমার পেটে কিছু নেই, হয়তো হিতে বিপরীত হবে। চিন্তা করলাম অনেক কিছু, প্রভু যা হবে দেখা যাবে। প্রার্থনাতে বসেছি, আমি কিছুতেই প্রার্থনা করতে পারছি না। সে বসছি, আর আমার বাড়িতে যখন প্রার্থনা আমার আশেপাশের লোকে এসে বসে প্রার্থনা শুনে, তো ওরা বলছে কি হয়েছে তোমার? আমি বলছি আমি আর বসে পারছি, কোনো রকম গীত সঙ্গীত একটা সেদিন আমি পাঠ করেছি, অনেক কষ্ট করে বসেছি চেপে, তারপরে আমি উঠে দাঁড়িয়ে আছি, আবার খাটের পরে পেটটা রেখে এ করছি, আবার ঘুরছি, কোনোভাবেই সুস্থ থাকতে পারছি না। কিন্তু প্রভু চাইছিল তুমি এখান থেকে সরে যাও, সরে যাও, কেন আশিস পাওয়ার সময় এসে গেছে। এদিকে প্রার্থনা চালু ছিল, আমি আর এদিক ওদিক না করে মাসিমা বলছে কী হয়েছে তোমার, কী হয়েছে? আমি বলছি মাসিমা আর আমার অবস্থা খুব মনে হয় খারাপ হচ্ছে। বলে নাহলে ছেলেকে ফোন করো। আমি বলছি না মাসিমা, আমার প্রার্থনা হবে, তারপর দেখা যাবে কী হবে। সঙ্গে সঙ্গে সিস্টার প্রার্থনা করলো। প্রার্থনার থেকে যখন উঠলাম, আমি পেটটা খাটের সাথে দিয়ে রেখেছিলাম উপর, হঠাৎ দেখি যে আমার মনে হচ্ছে যেন প্রার্থনা হচ্ছে, মনে হচ্ছে আমার ভিতর দিয়ে কিছু বেরিয়ে যাচ্ছে, আমার গাও হালকা হয়ে গেল। আর যন্ত্রণাটা দেখলাম কমে গেছে, কিন্তু পুরো ঠিক হয়নি, কমে গেছে। আমি বলছি কমে যাওয়া মানে তোমার কাজ শেষ, তোমার আর কোনো কিছু নেই, তুমি এবার যাবে। তারপরে উঠে যাও, ধন্যবাদ দিয়ে উঠলাম। উঠে সারা রাত ভালোভাবে ঘুমিয়েছি। সকালবেলা দাদা ফোন করলো, বললো কেমন আছো, কি আছো সিস্টার? আমি বললাম দাদা এখন আমি খুব ঠিক আছি, প্রার্থনার পরে প্রভু আমায় অনেক সুস্থ করে দিয়েছে।
তার জন্য ঈশ্বর পিতা।
Praise the Lord.